আজকে আমরা বিটিআরসি ভবনের সামনে এসেছি। সারা বাংলাদেশ থেকে মোবাইল দোকান শাটডাউন করে আমরা এই বিটিআরসির সামনে এসেছি। আমরা গত অক্টোবর অক্টোবরের উনত্রিশ তারিখে এরা প্রজ্ঞাপন জারি করে ষোলোই ডিসেম্বরের পরে বাংলাদেশে আমরা যে পিআই প্রোডাক্ট বিক্রি করি সেইটা আর বিক্রি করা যাবে না, সেইটা এই দেশে আর কাজ করবে না। সুতরাং আজকে আমরা সারা বাংলাদেশ থেকে নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ এইখানে জড়ো হয়েছে। উদ্দেশ্য এটাই যে হঠাৎ করেই এত বড় একটা ব্যবসায়ী গোষ্ঠীকে পথে নামানোর জন্য যে পায়তারা ওনারা করতেছে, আমাদেরকে আমাদের প্রোডাক্ট বিক্রি করার সুযোগ না দিয়ে আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই। আমরা বারংবার বলে আসছি, আপনারা সাংবাদিকদের মাধ্যমে আমরা মেসেজ দিয়েছি যে আপনারা ট্যাক্সটা কমিয়ে দেন এবং এই বিটিআরসি যে প্রতিবন্ধকতা আছে এই প্রতিবন্ধকতা দূর করেন। আমরা ব্যবসায়ীরা ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, কিন্তু আদৌ পর্যন্ত ওনারা এই বিটিআরসি বলেন, বাণিজ্য মন্ত্রণালয় বলেন, এনবিআর বলেন, কেউ আদৌ পর্যন্ত আমাদের কোনো কথায় কর্ণপাত করে নাই বিধায় আজকে বিটিআরসি ভবনে সারা বাংলাদেশ থেকে ব্যবসায়ীরা এসে জড়ো হয়েছে।
আপনাদের যে দাবিগুলো ছিল সরকারের কাছে আপনারা উপস্থাপন করেছেন?
হ্যাঁ, সরকারের প্রত্যেকটা মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়েছি, চিঠির মাধ্যমে চিঠির মাধ্যমে জানিয়েছি যে আমাদের দাবি দেওয়া কি। আমাদের দাবি দেওয়া একদম সিম্পল, আপনি ট্যাক্সটা কমিয়ে দেন, ইম্পোর্টের যে ভেরিয়েশন, ইম্পোর্টের প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা দূর করেন। আমরা ট্যাক্স দিয়ে ইম্পোর্ট করে মাল এনে ব্যবসা করতে চাই।
এনআইইআরটা কি আসলে?
এনআইআরটা এটা সিকিউরিটির জন্য ওনারা বলতেছে, সিকিউরিটির জন্য বাংলাদেশে এটা প্রয়োজন। সিকিউরিটির জন্য প্রয়োজন হইলে সেটা আমাদের কোনো মাথা ব্যথা না। এনআইআর সিস্টেম নিয়ে আমরা কখনোই এটা বিরোধিতা করি নাই, বলি নাই। আমরা যেহেতু বিরোধিতা করি নাই, এনআইআর সিস্টেমটা কি এই জিনিসটা জাতিকে জানানো উচিত এবং প্রবাসীদেরকে জানানো উচিত। আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতেছি সারা পৃথিবীতে যে দুই কোটি প্রবাসী ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রবাসীরা কিন্তু প্রতিবাদ শুরু করে দিয়েছে। কারণ হচ্ছে এই এনইআইআর সিস্টেম চালু করার আগে এটা সহজীকরণ করতে হবে, পাবলিককে বুঝাইতে হবে, পাবলিক যাতে বুঝে যে জিনিসটা কি। আপনি হঠাৎ করে একটা সিস্টেম চালু করে দিবে, কাউকে না জানে, জনগণকে, ব্যবসায়ীদেরকে, প্রবাসীদেরকে না জানে, এটা তো অ্যাকচুয়াল এটা তো কেউ মেনে নিবে না। আমরা এনআইআর বিরুদ্ধে না, কিন্তু সিস্টেমটা সহজ করতে হবে। সিস্টেম সহজ না করলে কিন্তু এই দেশের জনগণ বলেন, প্রবাসী বলেন, ব্যবসায়ী বলেন, কেউ এই সিস্টেম মানবে না। সিস্টেমটা মানানোর জন্য আপনি সহজ করতে হবে, আমাদের সাথে কষ্ট।